এবার আগের মতো পাতানো নির্বাচন হবে না, সিইসি। ঢাকা দিল্লি উত্তেজনা তুঙ্গে, ভারতের নতুন বার্তা। হাসিনা, টিউলিপ ও আজমিনা সহ আঠেরো জনের মামলার যুক্তিতর্ক তেরোই জানুয়ারি। ময়মনসিংহে দীপুচন্দ্র হত্যা, লাশ পোড়ানোর নির্দেশদাতা গ্রেপ্তার। এবার আগের মতো পাতানো নির্বাচন হবে না, সিইসি। প্রধান নির্বাচন commissioner A M M Nasiruddin বলেছেন, এবার আগের মতো পাতানো নির্বাচন হবে না। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করবে নির্বাচন কমিশন। বৃহস্পতিবার সকাল দশটার দিকে রাজধানীর আগারগাঁয়ে নির্বাচন কমিশন ইসি ভবনে আপিল দায়ের কেন্দ্র পরিদর্শনকালে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে সিইসি এসব কথা বলেন। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে আপিল শুনানি প্রসঙ্গে কথা বলেন নাসিরউদ্দিন। তিনি বলেন, আপিল কর্তৃপক্ষ হিসেবে সর্বোচ্চ ন্যায়বিচার নিশ্চিত করবে নির্বাচন কমিশন। রিটার্নিং কর্মকর্তা কোনো মনোনয়নপত্র গ্রহণ বা বাতিল করলে উভয় ক্ষেত্রেই সংক্ষুব্ধ ব্যক্তির আপিল করার সুযোগ রয়েছে। সিইসি বলেন, আমরা ইনসাফে বিশ্বাস করি, আমরা ইনসাফ করব। শুনানি শেষে আপনারা দেখবেন আইন ও বিধিবিধান অনুযায়ী ন্যায় বিচার করা হয়েছে। আইন সবার জন্য সমান এবং সবাই তা মানতে বাধ্য। এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, অতীতে মনোনয়নপত্র জমা দেওয়ার দিন সহিংসতা ও বোমাবাজির ঘটনা ঘটত, কিন্তু এবার অত্যন্ত সুন্দর পরিবেশে মনোনয়নপত্র জমা দেওয়া হয়েছে। কোথাও কোনো সহিংসতার খবর পাওয়া যায়নি। এটি একটি ভালো দিক। রিটার্নিং কর্মকর্তাদের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিলে প্রতিকার পাওয়ার সুযোগ রয়েছে বলে উল্লেখ করেন সিইসি। নির্বাচন কমিশন এখন মানুষের আগ্রহের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে বলে মন্তব্য করে তিনি বলেন, দূর দূরান্ত থেকে মানুষ আপিল করতে আসছেন। এতে প্রমাণিত হয় নির্বাচনের প্রতি মানুষের আগ্রহ রয়েছে। আমরা বিষয়টিকে ইতিবাচকভাবেই দেখছি। মনোনয়নপত্র গ্রহণ ও বাতিলের আদেশের বিরুদ্ধে আজ বৃহস্পতিবার চতুর্থ দিনের মতো নির্বাচন কমিশনে আপিল দায়ের শুরু হয়েছে। ইসির কর্মকর্তারা জানান, গতকাল বুধবার নির্বাচন কমিশনে একশো একত্রিশটি আপিল দায়ের হয়। এতে গত তিন দিনে মোট আপিলের সংখ্যা দাঁড়িয়েছে দুশো পঁচানব্বইটি। ইসির কর্মকর্তারা আরও জানান, বুধবার খুলনা অঞ্চল থেকে এগারোটি, রাজশাহী অঞ্চলে পনেরোটি, রংপুর অঞ্চলে নয়টি, চট্টগ্রাম অঞ্চলে দশটি, কুমিল্লা অঞ্চলে উনিশটি, ঢাকা অঞ্চলে একত্রিশটি, ময়মনসিংহ অঞ্চলে ষোলোটি, বরিশাল অঞ্চলে নয়টি এবং ফরিদপুর অঞ্চলের জেলাগুলো থেকে সাতটি আপিল দায়ের করা হয়। এর আগে মঙ্গলবার দ্বিতীয় দিনে একশো বাইশটি আপিল দায়ের হয়। আগের দিন সোমবার মনোনয়নপত্র বাতিলের আদেশের বিরুদ্ধে একচল্লিশটি এবং মনোনয়নপত্র গ্রহণের বিরুদ্ধে একটি আপিল দায়ের হয়।
ঢাকা দিল্লি উত্তেজনা তুঙ্গে, ভারতের নতুন বার্তা। বাংলাদেশ ও ভারতের মধ্যে বিদ্যমান চরম কূটনৈতিক উত্তেজনার মাঝেও আসন্ন সাধারণ নির্বাচন সম্পর্কের পুনর্গঠনে একটি নতুন সমঝোতার পথ খুলে দিতে পারে বলে মনে করছেন দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যান। অনলাইন ফরেন পলিসিতে প্রকাশিত এক নিবন্ধে আটলান্টিক কাউন্সিলের এই সিনিয়র ফেলো উল্লেখ করেছেন, দীর্ঘদিনের তিক্ততা ঝেড়ে ফেলে ভারত এখন বিএনপি নেতৃত্বাধীন সম্ভাব্য সরকারের প্রতি নতুন ধরনের ইতিবাচক বার্তা দিচ্ছে। বিশেষ করে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার মৃত্যুতে ভারতের প্রধানমন্ত্রী Narendra modi র শোকবার্তা এবং ঢাকায় জানাজায় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের উপস্থিতি দিল্লির এই সামরিক কৌশল পরিবর্তনের স্পষ্ট ইঙ্গিত। কুগেলম্যানের মতে, জামায়াতে ইসলামীর সঙ্গে দীর্ঘদিনের জোট ভেঙে বেরিয়ে আসায় বিএনপি এখন দিল্লির কাছে তুলনামূলকভাবে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। গত পাঁচই আগস্ট sheikh hasina র ক্ষমতাচ্যুতির পর থেকেই দুই দেশের সম্পর্কের অবনতি শুরু হয়, যা বর্তমানে ক্রিকেটের ময়দান পর্যন্ত গড়িয়েছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সম্প্রতি আইপিএল সম্প্রচার নিষিদ্ধ করেছে এবং বাংলাদেশ জাতীয় দল ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়ার ঘোষণা করেছে। কুগেলম্যান তার বিশ্লেষণে দেখিয়েছেন, একদিকে বাংলাদেশিরা বিশ্বাস করেন ভারত দীর্ঘদিন ধরে তাদের অভ্যন্তরীণ রাজনীতিতে হস্তক্ষেপ করেছে, অন্যদিকে ভারতীয়দের ধারণা হাসিনাবিহীন বাংলাদেশে কট্টরপন্থীদের উত্থান ঘটছে। sheikh hasina কে আশ্রয় দেওয়া এবং তাকে হস্তান্তরে অস্বীকৃতি জানানো ঢাকার অবস্থানকে আরও কঠোর করেছে, বিশেষ করে যখন বাংলাদেশি আদালত তার অনুপস্থিতিতেই তাকে মৃত্যুদণ্ড প্রদান করেছে। দুই দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বাস্তবতা এই সম্পর্কের উন্নয়নের পথে বড় বাধা হিসেবে কাজ করছে। বাংলাদেশে প্রভাবশালী ইসলামপন্থী দলগুলো ভারতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের বিরোধী, যা নতুন সরকারের পারস্পরিক পরিসর সংকুচিত করতে পারে। হাসিনা, টিউলিপ ও আজমিনা সহ আঠেরো জনের মামলার যুক্তিতর্ক তেরোই জানুয়ারি। রাজধানীর পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার আরোপে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী হাসিনা, শেখ রেহানার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিকী ও আজমিনা সিদ্দিকী সহ আঠেরো জনের বিরুদ্ধে করা মামলার যুক্তিতর্ক উপস্থাপনের জন্য আগামী তেরোই জানুয়ারি দিন ধার্য করেছেন ঢাকার একটি আদালত। বৃহস্পতিবার ঢাকার বিশেষ জজ চারের বিচারক রবিউল আলম দিনটি ধার্য করেন। এদিকে আজ আসামিদের আত্মপরীক্ষণের জন্য দিন ধার্য ছিল। কারাগারে আটক থাকা আসামি খুরশিদ আলম আত্মপরীক্ষণে নিজেকে নির্দোষ দাবি করে আদালতে ন্যায় বিচার প্রত্যাশা করেন।
sheikh hasina সহ সতেরো জন পলাতক থাকায় আত্মপরীক্ষণের সুযোগ পায়নি। এরপর আদালত মামলার যুক্তিতর্কের উপস্থাপনের জন্য আগামী তেরোই জানুয়ারি দিন ধার্য করেন। আদালতের পেশকার বেলাল উদ্দিন বিষয়টি নিশ্চিত করেছেন। উল্লেখ্য, ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার আরোপে গত বছরের তেরোই জানুয়ারি আজমিনা সিদ্দিকীর বিরুদ্ধে মামলা করেন দকের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর আফনান জান্নাত কেয়া। মামলায় টিউলিপ ও sheikh hasina সহ ষোলো জনকে আসামি করা হয়। তদন্ত শেষে গত বছরের দশ মার্চ আরও দুই আসামিসহ মোট আঠেরো জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করেন আফনান জান্নাত কেয়া। ময়মনসিংহে দীপুচন্দ্র হত্যা, লাশ পোড়ানোর নির্দেশদাতা গ্রেপ্তার। ময়মনসিংহের ভালুকায় পোশাক শ্রমিক দীপুচন্দ্র দাসকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়ার নির্দেশদাতা ইয়াসিন আরাফাতকে গ্রেপ্তার করা হয়েছে। গতকাল বুধবার বিকেলে ঢাকার ডেমরা থানাধীন সারুলিয়া এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে পুলিশ। বৃহস্পতিবার সকালে একটি বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করে ময়মনসিংহ জেলা পুলিশ। গ্রেপ্তার ইয়াসিন ভালুকার দক্ষিণ হবিরবাড়ির এলাকার গাজী মিয়ার ছেলে। তিনি পার্শ্ববর্তী কাশর এলাকায় শেখবাড়ি মসজিদে ইমামতি করতেন এবং মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসায় শিক্ষকতা করতেন। হত্যাকাণ্ডের সময় ফ্যাক্টরির গেটে স্লোগান দিয়ে লোকজন জড়ো করে দীপুকে হত্যার পর রশি দিয়ে লাশ টেনে হিঁচড়ে স্কোয়ার মাস্টারবাড়ি এলাকায় লাশ পোড়ানোর নেতৃত্ব দেন ইয়াসিন। গত আঠেরোই ডিসেম্বর হত্যার পর ইয়াসিন আরাফাত আত্মগোপনে চলে যান। বারো দিন পলাতক অবস্থায় ঢাকার ডেমরা থানাধীন সারুলিয়া এলাকায় বিভিন্ন মাদ্রাসায় অবস্থান করেন। আত্মগোপনের অংশ হিসেবে তিনি সুফফা মাদ্রাসায় শিক্ষকতার জন্য যোগদান করেন। ময়মনসিংহ জেলার অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ আবদুল্লাহ আল মামুন এই তথ্য দেন। আবদুল্লাহ আল মামুন বলেন, দীপু হত্যা মামলায় এখনও পর্যন্ত একুশ জন আসামিকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে আঠেরো জনকে রিমান্ড শেষে আদালতের মাধ্যমে কারাগারে প্রেরণ করা হয়েছে। অপর আসামিদের রিমান্ডে আনার প্রক্রিয়া চলমান রয়েছে। নয় জন একশো চৌষট্টি ধারা অনুযায়ী বিজ্ঞ আদালতে স্বীকৃতমূলক জবানবন্দি দিয়েছেন।